হজরত আদম আলাইহিসসালাম ভারতে এসে বসবাস শুরু করার পর হজরত হাওয়া আলাইহিসসালাম এক জোড়া ছেলে মেয়ে প্রসব করেন। ছেলের নাম রাখা হয় কাবিল আর মেয়ের নাম রাখা হয় আকলিমা। মেয়ে আকলিমা খুবই সুন্দরী ছিলেন। হজরত হাওয়া আলাইহিসসালাম পুনরায় গর্ভবতী হন। এবারও তার জোড়া ছেলে মেয়ে জন্মগ্রহণ করে। এ জোড়ার ছেলের নাম রাখেন হাবিল আর মেয়ের নাম রাখেন গাজা। আকলিমা যত সুন্দরী ছিলেন, গাজা ততটা সুন্দরী ছিলেন না। বর্ণিত আছে তিনি প্রতিবারই এক জোড়া করে ছেলে মেয়ে প্রসব করতেন। আরেক বর্ণনা মতে 180 বার সন্তান প্রসব করেছিলেন। হাবিল কাবিল যখন বড় হয় তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলার সালাম জানিয়ে বলেন, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাকে কাবিলের সাথে বিয়ে দিতে। তিনি কাবিল ও হাবিলকে ডেকে আল্লাহ তাআলার নির্দেশের কথা জানিয়ে দেন। একথা শুনে কাবিল বলল, আমার জোড়ার বোন আকলিমা সুন্দরী, আমি তাকে হাবিলের সঙ্গে বিয়ে দিতে দেব না। হজরত আদম আলাইহিসসালাম পুত্র কাবিলকে বললেন, দেখো বেটা, এটা আল্লাহ তাআলার হুকুম, সুতরাং তুমি এ হুকুম মেনে নাও। কাবিল বলল, না, তা হবে না। আপনি হাবিলকে ভালোবাসেন, তাই হাবিলের সাথে আকলিমার বিয়ের কথা বলছেন। মানব সমাজে কাবিলই সর্বপ্রথম পিতার নির্দেশ অমান্যকারী হয়। সর্বশেষে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে হজরত আদম আলাইহিসসালাম কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাকে কাবিলের সাথে বিয়ে দেন। বিয়ের পর কাবিল ঈর্ষান্বিত হয় হাবিলকে বলল, তুমি আমার জোড়ার বোনকে তালাক দিয়ে দাও, আমি তাকে বিয়ে করে আপন সেবায় নিয়োজিত করব। হাবিল বলল, তা কি করে হয়? আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আব্বায় তার সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, সে এখন আমার জীবন সঙ্গিনী। আমি কখনো বাবার হুকুম লঙ্ঘন করতে পারবো না এবং সর্ব অবস্থায় আমি আল্লাহর হুকুম মেনে চলব। হজরত আদম আলাইহিসসালাম এ ঘটনা শুনতে পেয়ে কাবিল ও হাবিলকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকে এক একটি কোরবানি করে মিনা পাহাড়ে রেখে আসো। যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে, আকলিমা তারই স্ত্রী হবে। পুত্রদ্বয় পিতার নির্দেশ অনুসারে কয়েকটি বকরি জবাই করে মিনা পাহাড়ের উপর রেখে আসে। কোরবানির জবাইকৃত পশু মিনা পাহাড়ে রেখে এসে নিজ নিজ কোরবানি কবুলের জন্য আল্লাহর নিকট দোয়া করতে লাগলো। দোয়া শেষে আসমান থেকে দোয়াযুক্ত মেঘ সে মোরগের আকৃতিতে এসে হাবিলের কোরবানি জ্বালিয়ে ফেলে। সে সময় এটা ছিল আল্লাহর নিকট কোরবানি কবুল হওয়ার আলামত। কাবিলের কোরবানি কবুল না হওয়ায় সে হাবিলকে বলল, তোমার কোরবানি কবুল হয়েছে, সুতরাং আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ তাআলা মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন, অতএব তুমি যদি আমাকে হত্যা করতে হাত প্রসারিত করো তবুও আমি তা করব না, কেননা আমি সমগ্র জগতের মালিক আল্লাহ তাআলাকে ভয় করি। যে মিনা পাহাড়ে হাবিল ও কাবিলের কোরবানি রাখা হয়েছিল সেটা এখন হাজিদের প্রার্থনার স্থান।
বর্তমানে কোরবানি সেখানেই হয়ে থাকে।
যা হোক, কাবিল ও হাবিল পাহাড়ের উপর কোরবানি করে পিতা হজরত আদম আলাইহিসসালামের নিকট আসে। তিনি কাবিলকে লক্ষ্য করে বললেন, হে কাবিল, এখন তোমার জোড়ার বোন আকলিমা হাবিলের জন্য হালাল এবং তোমার জন্য হারাম হয়ে গেছে।
পিতার একথা শোনার পর কাবিল হাবিলকে হত্যা করার ষড়যন্ত্রে লেগে যায় এবং সে সুযোগের অপেক্ষায় থাকে। সে যুগে তখনও হত্যার ঘটনা ঘটেনি। কাবিলই সর্বপ্রথম আপন ভাইকে হত্যা করে এই ঘটনা ঘটায় এবং এ দুনিয়ায় প্রথম খুনি হিসাবে আত্মপ্রকাশ করে। একদিন কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব, কেননা তোমার বংশধর আমার বংশধরকে বলবে আমাদের পিতার কোরবানি আল্লাহ কবুল করেছেন এবং তোমাদের পিতার কোরবানি আল্লাহ কবুল করেননি। হাবিল বলল, হে আমার ভাই, এতে আমার অপরাধ কি? আল্লাহ তাআলাই তো ন্যায় বিচারক। যদি তুমি আমাকে হত্যা করো তবু আমি তোমাকে হত্যা করব না। আপন ভাইয়ের অধিকার রক্ষা করার জন্য কখনো পিছপা হব না। কিন্তু তুমি হাসরের দিন আল্লাহর নিকট পাপী বলে সাব্যস্ত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, আর আমি মুক্তি পেয়ে যাব। হাবিলের এ কথায় কাবিল হাবিলের জীবনে শত্রু হয়ে ওঠে। ঘটনাক্রমে একদিন হজরত আদম আলাইহিসসালাম হজে চলে যান। দিনটি ছিল মঙ্গলবার। কাবিল হাবিলের বকরি রাখার ঘরে ঢুকে দেখতে পেল সে ঘুমিয়ে আছে। তাকে ঘুমন্ত দেখে কাবিল ভাবছিল কিভাবে তাকে হত্যা করা যায়। কাবিলের চিন্তামগ্ন অবস্থায় অভিশপ্ত ইবলিস মানুষের আকৃতি ধারণ করে একটি সাপ হাতে করে কাবিলের সম্মুখে আসে এবং ভূমি হতে একখণ্ড পাথর উঠিয়ে সাপের উপর মারতেই সাপটি মরে যায়। এই ঘটনা ঘটিয়ে অভিশপ্ত ইবলিস গায়েব হয়ে যায়। কাবিল ইবলিসের শিক্ষা অনুযায়ী একটি পাথর উঠিয়ে কাবিলের মাথায় মারতেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। প্রিয় দর্শক শ্রোতা, এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।